নমস্কার, আজকে বুধ গ্রহ ট্রানজিট নিয়ে ডিসকাশন করব। আমি আপনাদের সবসময় বলেছি, যখনই কোনো গ্রহ ট্রানজিট করে, শর্ট টাইমের জন্যই হোক লং টাইমের জন্যই হোক, প্রত্যেক রাশি লগ্নের উপরে কিন্তু তার এফেক্টটা পড়ে। তেমনি যথারীতি বুধ গ্রহ ট্রানজিটও কিন্তু আপনার রাশির মতো সব রাশিতেই কিন্তু তার এফেক্ট পড়বে। বুধ গ্রহ এই মুহূর্তে বসে আছে আপনার বৃষ রাশিতে। কবে ট্রানজিট করবে? ৬ই জুন। ৬ই জুন বুধ গ্রহ ট্রানজিট করে মিথুন রাশিতে। অলরেডি সেখানে দেবগুরু বৃহস্পতি বসে আছে এবং সেখানে গিয়ে রাজকুমার বুধ জুতি তৈরি করবে। অর্থাৎ কতদিন থাকবে সেখানে? সামান্য দিনের জন্য হলেও সেখানে কিন্তু বুধ গ্রহ বিশেষ প্রভাব বিস্তার করবে। বুধ গ্রহ মানে এই যে রাজযোগ তৈরি হবে, অর্থাৎ 22 তারিখ পর্যন্ত, 6 জুন থেকে 22শে জুন পর্যন্ত, অর্থাৎ 16 থেকে 17 দিন বুধ গ্রহ কিন্তু আপনার এই মিথুন রাশি, অর্থাৎ তার নিজ রাশিতেই বুধ গ্রহ কিন্তু থাকবে এবং তার জন্য কিন্তু তার উপরে রাহুর পঞ্চম দৃষ্টি পড়বে এবং এখানে কিন্তু রাজযোগ তৈরি হবে। প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু কম বেশি একটা বেটার চেঞ্জ আসবে। কিছু কিছু রাশিকে একটু সতর্কতা সচেতনতা অবলম্বন করতে হবে এবং কোন কোন রাশির জন্য কিরকম তার পরিবর্তনের চলুন তাই একটু আলোচনা করে নিই। কারণ বুধ গ্রহ হচ্ছে বাণীর কারক গ্রহ, অর্থাৎ কথাবার্তা যত পোলাইটলি বলবে, যত সুন্দর, তার বুধ গ্রহ তার ভালো আছে। বুধের যদি ডিস্টার্ব থাকে তাদের কথায় কথায় মুখ দিয়ে স্ল্যাং বেরিয়ে আসবে। ব্যবসার কারক গ্রহ বা কাউকে আপনি কথায় কথায় বেশ কনভিন্স করতে পারছেন, কথায় আপনি ঠিক তাকে নিজের গ্রিপে নিতে পারছেন, তাহলে আপনার বুধ গ্রহ জানবেন মোটামুটি আপনার বসে আছে। এবং আপনি আপনার চরম শত্রুকে আপনি দমন করতে পারছেন বা নত করাতে পারছেন আপনার কাছে, তাহলে ভাববেন আপনার বুধ গ্রহ আপনার ফেভারে আছে। এই বুধ গ্রহ ট্রানজিট কিছু কিছু রাশির জন্য কিছু কিছু জায়গায় কিছু কিছু ভাবে তার প্রভাব বিস্তার করবে। সব রাশিতে যে একই প্রভাব বিস্তার করবে তা নয়। 12 রাশি আমাদের মেষ, বৃষ, মিথুন, কর্কট, 5 রাশিতে এক এফেক্ট করবে, 3 রাশিতে এক এফেক্ট করবে, আর 4 রাশিতে এক এফেক্ট করবে। কিন্তু কিছু কিছু রাশিকে সব দিক দিয়েই যেন প্রভাব বিস্তার করবে। বুধ গ্রহের ট্রানজিট মনে করুন আপনি চাকরির চেষ্টা করছেন, এই ট্রানজিট কিন্তু আপনাকে নতুন চাকরির ব্যবস্থা করে দেবে। নতুন চাকরির ব্যবস্থা করে দেন বা যে চাকরি আপনি করছেন সেখানে পদ প্রমোশন লাভ হবে আপনার। আপনি রাজ সম্মান বৃদ্ধি পাবেন, কেননা বুধ তার নিজ রাশিতে এবং বৃহস্পতির সাথে জুতি তৈরি করে রাজযোগ তৈরি করবে, আপনার কিন্তু রাজ সম্মান বৃদ্ধি হবে, সামাজিক সম্মান বৃদ্ধি করবে এবং আপনার কিন্তু লাভ লাইফে যথেষ্ট পরিবর্তন আসবে, বিশেষ করে আপনার প্রেম জীবনে যথেষ্ট পরিবর্তন, আপনার পুরনো প্রেম ফিরে আসবে। এবং এই সময় কিন্তু এই যে 17 দিন আপনার কিন্তু পার্টনার আপনার কাছে, যারা আপনাকে ছেড়ে চলে গেছে, বিশেষ করে আপনার লাইফ পার্টনার বা আপনার লাভ পার্টনার আপনাকে ভুল বুঝে চলে গেছিল, তারা আবার আপনার কাছে ফিরে আসবে। আপনার দেখবেন যারা অহংকার দেখিয়েছিল, ইগো দেখিয়েছিল, আপনাকে ভুল বুঝেছিল, তারা তাদের অহংকার কমে যাবে, ইগো কমে যাবে, আপনার কাছে নত হবে। সুতরাং আপনার ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু যথেষ্ট পজিটিভ। এটা কোন কোন রাশির ক্ষেত্রে হবে সেগুলো আমি ডিসকাশনে যাব। এই যে বুধ আর বৃহস্পতির জুতি তৈরি হচ্ছে মিথুন রাশিতে, it's a miracle time for 17 days. সুতরাং সম্মান, ধন, ব্যবসা, চাকরি, পার্টনারের সাথে সম্পর্ক, সব জায়গায় কিন্তু আপনার ডেভেলপ হবে। মিথুন রাশি ক্ষেত্রে কিন্তু বুধের এই ট্রানজিট যথেষ্ট ভাইটাল, কারণ আপনার রাশিতে আপনার রাশির অধিপতি বুধ আপনার রাশিতেই ট্রানজিট করবে। সুতরাং আপনার জন্য কিন্তু এটা যথেষ্ট প্রভাব বিস্তার করবে। আপনার রাশিতে দেবগুরু বৃহস্পতি বসে আছে এবং আপনার রাশিতে বুধ গ্রহ যখন ট্রানজিট করবে আপনার জন্য কিন্তু যথেষ্ট তার প্রভাব বিস্তার করবে। আপনার মনে করুন আপনি কোনো এডুকেশন প্রফেশনে আছেন, আপনি অনলাইন কোনো বিজনেস করেন, আপনি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন, আপনি রিসার্চ করেন বা আপনি রিসার্চ রিলেটেড কোনো প্রফেশনে জড়িত, রিসার্চ বা রিসার্চ রিলেটেড কোনো প্রফেশনে জড়িত আছেন, আপনার কল সেন্টার আছে, আপনি মার্কেটিং এজেন্সিতে জড়িত আছেন, আপনি টেলিকম ব্যবসার সাথে জড়িত আছেন, বা আপনি কোনো সেলসম্যান, বা আপনি ডিজিটাল ওয়ার্ল্ডের কোনো কাজে, বিশেষ করে গুগলের সাথে, গুগল সেক্টরের সাথে আপনি জড়িত আছেন, বা ইলেকট্রনিক্স কোনো গেজেটে আপনি জড়িত আছেন, তাহলে কিন্তু আপনার অতি অবধারিত আপনার কিন্তু সাকসেস দেবেই দেবে। অর্থাৎ 6 জুন থেকে আপনার কিন্তু 22শে জুন, অর্থাৎ আগামী 17 দিন আপনার জন্য যথেষ্ট ভালো সময়। আপনার কিন্তু এই সময় ইলেকট্রনিক্স মানে এইসব যে কাজগুলো বললাম, আপনি যদি যত অ্যাক্টিং লাইনে যারা আছেন, মানে বিশেষ করে অ্যাক্টিং ফিল্ড মানে সরাসরি জড়িত আছেন, তাদের কিন্তু এই সময় যথেষ্ট লাভ। আপনি যদি গান বাজনা জগতে থাকেন সেখানে আপনি লাভ আনান। অর্থাৎ আপনার কিন্তু এই সময় এই যে মিথুন রাশি লোকের যেসব প্রফেশনের কথা বললাম, আপনার জন্য কিন্তু যথেষ্ট সুন্দর দিন বয়ে আনছে। এই সময় কিন্তু আপনার মাঝে মাঝে শরীরটা একটু ডিস্টার্ব হতে হবে, মনটা একটু অস্থির হতে, কিন্তু সেটা সাময়িক। আগের যে শরীরটা অনেকটাই বেটার হবে, কিন্তু মাঝে একটু ডিস্টার্ব হলে অবশ্যই সেটা অত বেশি মানে ঘাবড়ে যাওয়ার দরকার নেই। এবং আপনার কিন্তু এই সময় কনফিডেন্স যথেষ্ট বাড়বে, মনের ইচ্ছা পূরণ হবে, মনের মধ্যে জোশ আসবে এবং হেলথ আগের চেয়ে কিন্তু অনেকটা বেটার হবে, হেলথ আগের চেয়ে অনেকটাই বেটার হবে। এই সময় কিন্তু আপনার খরচ আগের চেয়ে অনেকটা কমে যাবে, আপনার ফ্যামিলির প্রতি দায়িত্ব বাড়বে এবং আপনার দেখবেন আস্তে আস্তে নিজের প্রতি একটা ধারণা আসবে যে আমি অনেক খরচা করে ফেলছি, সেই খরচা কীভাবে কমাতে হয়। পরিশ্রম যদি করেন পরিশ্রমের ফল পাবেন, কিন্তু শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে, বিশেষ করে আপনার অ্যাসিডিটির প্রবলেম, পেটের প্রবলেম, আপনার বা আপনার বাবা মার কারো সেই ফ্যাক্টরটা আপনার হতে পারে। আপনার এই সময় কিন্তু মানে কোথাও আপনি যেহেতু আপনার রাশিতেই বুধের এই ট্রানজিট হচ্ছে, আপনার পরিবারের সাথে কোথাও ঘুরতে যেতে পারেন, ঘুরতে প্ল্যান করতে পারেন, বা পরিবারে হয়তো আপনি ঘুরতে গেলেন না, পরিবারের লোকদের আপনি পে করে দিলেন একটা মানে লামসাম, এবং তাদেরকে ঘুরতে পাঠালেন। এবং আটকে থাকা কাজ, আটকে থাকা পদ, এই সময় কিন্তু আপনার লাভ হবে। এবং এই সময় কিন্তু আপনার গভর্নমেন্ট রিলেটেড কোনো কাজ, গভর্নমেন্ট রিলেটেড কোনো প্রজেক্ট আপনি যথেষ্ট এখানে মানে গেইন করতে পারবেন, বিদ্যা সফলতা পাবেন এবং অর্থ কিন্তু আপনি এখান থেকে পাবেন। অর্থাৎ 7 তারিখের পরে কিন্তু আপনার ফ্যামিলি লাইফটা বলুন আপনার কিন্তু যথেষ্ট ভালো হচ্ছে। যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনার কিন্তু এই সময় মানে সন্তানের ক্ষেত্রে সন্তানের বিদ্যা যথেষ্ট ভালো হবে, চাকরি অ্যাডমিশন এই সময় কিন্তু ভালো হবে, আটকে থাকা কাজগুলো কমপ্লিট করে নিতে পারবেন। এবং এই সময় কিন্তু আপনার প্রপার্টি রিলেটেড যে ডিস্টার্বগুলো সেগুলো অনেকটা আপনি কাটিয়ে উঠতে পারবেন। চাকরি যারা বলি, চাকরি হতো যেহেতু আপনার এই সময় কিন্তু নতুন কোনো প্রজেক্ট, নতুন কোনো ক্লায়েন্ট ফিরবে আপনার কাছে এবং বসের সাথে আপনার সুসম্পর্ক এবং কলিগদের সাথে সুসম্পর্ক আপনার তৈরি হবে। ব্যবসার কথাটা বলি, ব্যবসা জায়গাটা হচ্ছে 7 তারিখের পরে ব্যবসা যেটা যথেষ্ট ভালো, কারণ আপনি এখানে পরিশ্রম করতে পারবেন, পরিশ্রমে যথেষ্ট লাভবান হবেন। এবং এই সময় কিন্তু আপনাকে মানে কোনো বিশেষ কোনো কাজে আপনার মাথা লাগাতে যেখানে আপনি অনেকটা পয়সা আপনি আর্ন করতে পারেন। দাম্পত্য লাইফে কিন্তু আপনার এই সময় বিজনেসের জায়গাটা চেঞ্জ হবে। এই সময় কিন্তু পার্টনার একটু বায়নাক্কা ধরবে, পার্টনার কোনো কমিশন বা কোনো দেখা গেল অতিরিক্ত কোনো ডিমান্ড করছে, সেটার জন্য আপনার সাথে একটু মতবিরোধ হতে হবে পার্টনার সাথে। পার্টনার এই সময় কিন্তু আপনার, এটা হলো ব্যবসা পার্টনার কথা বলছি, আর আপনার লাইফ পার্টনার বা লাভ পার্টনার ক্ষেত্রে দেখালো সে আপনার কাছে ডিমান্ড বা কোনো রিকোয়ারমেন্ট আছে সেটা না দেওয়াতে আপনার একটু মনোমালিন্য বা মনক্ষুণ্ণ হতে পারে। এই সময় কিন্তু আপনার পড়াশোনায় মন বসবে। আপনি পড়াশোনায় বলুন, হায়ার স্টাডি বলুন, আপনি বিদেশে যাবেন, এই সময় আপনার যথেষ্ট সময় কাজে দেবে এবং সব পদে আপনার মধ্যে একটা সিরিয়াসনেস কাজ করবে, যেটা আপনার মধ্যে একটা কেয়ার don't care ভাব ছিল সেগুলো আপনার কেটে যাবে। সবার মধ্যে একটা চিটচিটা ভাব আসবে এবং এই সময় কিন্তু আপনার প্রপার্টি বা সোনা রূপা এইসব কিছু জায়গাতে আপনি কিন্তু যথেষ্ট লাভবান হবেন। এই যে আলোচনাটা আপনাদের কাছে করলাম, এটা কিন্তু একটা ওভারঅল ডিসকাশন। তাও আপনাকে বলছি, বুধের এই ট্রানজিট আপনার রাশিতে যদি আপনার বার্থ চার্টে বা হাতে বুধের সিচুয়েশন ভালো থাকে, তাহলে কিন্তু আপনি আপনাকে যতটাই মানে প্রেজেন্টেশন দিলেন তা কিন্তু ততটাই না হলেও তার 90 থেকে 95% মিলতে পারবে। আর যদি দেখছেন এর অন্যথা হচ্ছে, তাহলে বুঝবেন আপনার হাতে ভালো আছে, ছকে ভালো আছে আপনার, তাহলে কিন্তু বাস্তু ডিস্টার্ব হচ্ছে। কোন দিকটা ডিস্টার্ব? বুধের দিক হচ্ছে উত্তর দিক। উত্তর দিকটা দেখুন আপনার ডিস্টার্ব হয়ে আছে কিনা, সেখানে কোনো গার্বেজ রয়েছে কিনা, সেখানে ল্যাট্রিন রয়েছে কিনা, সেখানে নোংরা রয়েছে কিনা, বা সেখানে আপনার অন্য কোনো মানে মেটেরিয়াল কিছু রয়েছে কিনা, মেটাল রয়েছে কিনা, সেগুলো থাকলে কিন্তু আপনার ক্ষেত্রে ফ্যাক্টর হবে। সুতরাং সেই বাস্তুটা কিন্তু আপনি অবশ্যই রেক্টিফিকেশন করে নেওয়া আপনার জন্য প্রয়োজন। তাহলে কিন্তু আপনি এই বুধের ট্রানজিট মেষ রাশির জন্য যথেষ্ট সুখবর বয়ে আনবে।
ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে প্রত্যেকবার সবার আগে আপনি দেখতে পাবেন। আর অবশ্যই শেয়ার লাইক করবেন। যোগাযোগ করতে হলে বাস্তুগত যে কোনো প্রবলেম, বাস্তু যে কোনো প্রবলেম, আপনি ছোটোখাটো প্রবলেম মানে দীর্ঘদিন ধরে সাফার করছেন, অবশ্যই বাস্তু রেক্টিফিকেশন করুন, দেখুন সেখানে সাফার আপনি অনেকটাই উদ্ধার পাবেন। বা আপনার ফ্যামিলিগত প্রবলেম, আইনগত প্রবলেম, আপনার সন্তান নিয়ে, আপনার হাজব্যান্ড ওয়াইফের নিয়ে, আপনার আদার্স যে কোনো ভাই ভাই প্রবলেম, আপনার জমি জায়গা সংক্রান্ত প্রবলেম, এইসব প্রবলেম, আপনি যে কোনো প্রবলেম কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল বা তন্ত্রগত সাপোর্ট নিয়ে, তন্ত্র রিলেটেড কোনো সাপোর্ট নিয়ে আপনি অবশ্যই কিন্তু সেই প্রবলেমটি সলভ হয়ে বেরিয়ে আসতে। হয়তো দুদিন চার দিন লেট হলেও কিন্তু তন্ত্রের এই সাপোর্ট কিন্তু যথেষ্ট কার্যকরী সাপোর্ট। এখানে যে স্টোনের কোনো কাজ সব জায়গায় হয় না, কিছু কিছু জায়গা আছে তন্ত্র ছাড়া সেই কাজ আপনি করতে পারবেন না। যাই হোক, কিছু আমি আলাদা আলোচনা করলাম, অবশ্যই ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। নমস্কার, ভালো থাকবেন।